নমস্কার বন্ধুরা, Rokey Kitchen-এর তরফ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আবার একটা রেসিপি আপনাদের মাঝখানে শেয়ার করতে চলেছি, সেটা হলো ফুলকপি আলু ভাজা। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। ওভেনে একটা পাত্রের মধ্যে কিছুটা জল দিয়ে আমি ফুলকপি আলু আর মটরশুঁটিটা হালকাভাবে একটু সিদ্ধ করে নেব। 30% মতো দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ মতো একটু লবণ। হালকাভাবে কিন্তু সিদ্ধ করে নেবো, বেশি সিদ্ধ করব না। সিদ্ধ হয়ে যাওয়ার পর 30% সিদ্ধ হয়ে যাওয়ার পর এটা নামিয়ে জল ঝরিয়ে নেব। তারপরে কিভাবে এটা ভাজবো সেটা আপনাদের মাঝখানে শেয়ার করব। ফুলকপি আলুটা ভাজার জন্য ওভেনে কড়াই বসিয়ে তাতে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণে সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা মাঝখান থেকে ছিঁড়া, কিছুটা কালো জিরে ফোড়ন। ভালোভাবে একটু নেড়ে চেড়ে নেব। দিয়ে দেবো 1 চামচ হলুদ গুঁড়ো। দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে একটু চিনি। এখন দিয়ে দেবো সিদ্ধ করে রাখা আলু, মটরশুঁটি আর ফুলকপি। দিয়ে দিচ্ছি আবারও স্বাদ মতো লবণ। লবণটা হালকা একটু দিয়ে আমি এটা সিদ্ধ করে নিয়েছি, তো সেই কারণে লবণটা বুঝে ব্যবহার করতে হবে। ভালোভাবে নেড়ে চেড়ে এবার ভেজে নেব ফুলকপি আলুটা। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর এরকম ভাত ডালের সাথে বা খিচুড়ির সাথে এরকম ফুলকপি আলু আপনারা ভাজা করে খেয়ে দেবেন, আশা করি ভীষণ ভালো লাগবে। এবার সুন্দরভাবে সময় নিয়ে একটু ফুলকপি আলুটা ভেজে নিচ্ছি নেড়ে চেড়ে। ভালোভাবে নেড়ে চেড়ে কিন্তু আমি ভেজে নিচ্ছি, অনেকটাই কিন্তু ভাজা ভাজা হয়ে এসেছে। আরও একটু লাল লাল করে ভাজবো। তার আগে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা কিছুটা ধনে পাতা। এটা আপনারা যাদের অপছন্দ তারা এটা নাই দিতে পারেন। তো যেহেতু শীতকাল, একটু ধনে পাতা দিলে যে কোনো কিছুতেই ভালো লাগে ফ্লেভারটা, সে কারণে আমি একটু ভাজাতে দিয়ে দিলাম। এবার ভালোভাবে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। সুন্দরভাবে কিন্তু আলু আর ফুলকপিটা সিদ্ধ হয়ে আর সুন্দরভাবে ভাজাও হয়ে গেছে। এখন ঢেলে দেবো একটা পাত্রে, আর এটা গরম গরম খিচুড়ির সাথে সার্ভ করবো। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।